Good morning students. আমরা এতদিন বড় থেকে ছোট বিয়োগ করা শিখেছি। এবার আমরা আজকে শিখব ধার করা বিয়োগ। ধরো তুমি কোনোদিন পেন্সিল না নিয়ে স্কুলে গেলে, তাহলে তুমি কি করবে? তোমার পাশের বন্ধুর কাছেই তো জিজ্ঞেস করবে যে তার কাছে এক্সট্রা পেন্সিল আছে কিনা, থাকলে সে তোমাকে দেবে। আজকে আমরা সংখ্যার ক্ষেত্রে কিভাবে ধার করে বিয়োগ করব সেটাই দেখাবো। চলো চলো তাহলে দেখে নেওয়া যাক। দেখো, আমরা এখানে 7 দশক 3 একক থেকে 2 দশক 5 একক বিয়োগ করব, মানে 73 থেকে 25 বিয়োগ করব। এককের ঘর থেকে আমরা শুরু করব বিয়োগ করা। এককের ঘরের ওপরে রয়েছে 3, তাহলে আমি এখানে 1 2 3টে দাগ কেটে দিই। আমি এখান থেকে কি 5টা দাগ নিতে পারবো বা 5টা বিয়োগ দিতে পারবো? পারবো না। তাহলে আমাকে কি করতে হবে, এটা কেটে আমি ওপরে বসিয়ে দিলাম। একক এখন কি করবে, দশকের ঘর থেকে 1 দশক ধার করবে। দশকের ঘরে ছিল 7 দশক, 7টা থেকে যদি 1 দশক ধার করি কত পড়ে থাকে? 7 থেকে 1 নিয়ে নিলে থাকে 6, আর যে 1 দশক ধার করলাম সেটা এককের ঘরে চলে আসবে। এককের ঘরে চলে এলে হবে 10 একক। 1 দশক মানে 10 একক, তাহলে 10 যোগ 3 সমান 13। তাহলে এখানে 10 একক চলে এলো, 3 ছিলই, আর 10 চলে এলো। চলো আমি আরও 10টা দাগ এঁকে দিই। 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এখানে হলো 13, 13। তাহলে 13 থেকে আমাকে কত বিয়োগ দিতে হবে? 5। তাহলে আমি এখান থেকে 5টা দাগ কেটে দেব। 1 2 3 4 5। পড়ে থাকলো কটা দাগ? 1 2 3 4 5 6 7 8। 8টা দাগ পড়ে থাকলো। তাহলে আমি এখানে 8 লিখব। এবার এখানে আছে 6 দশক, তাহলে আমি 6টা দশের কাঠি এঁকে দিই। 2 3 4 5 6। 6টা দশকের কাঠি থেকে আমি কটা দশক বিয়োগ দেব? দুটো। তাহলে দুটো কাঠি কেটে দিই। 1 2। কটা পড়ে থাকলো? 1 2 3 4। এখানে 4 লিখে দিলাম। এটা কিন্তু আমরা হাতে কর গুনেও করতে পারি। ধরো 5 আর কত হলে 13, 5-এর পরে 6 7 8 9 10 11 12 13, 8 ঘর হলে 13, সেই 8 লিখে দিলাম। 2 আর কত হলে 6, 2-এর পরে 3 4 5 6, 4 হলে 6, এই যে 4 লিখে দিলাম। আমরা প্রথমে 2 অঙ্কের বিয়োগ শিখলাম, এবার আমরা 3 অঙ্কের ধার করা বিয়োগ শিখব।
দেখো এখানে 635 থেকে বিয়োগ করতে হবে 256। তাহলে প্রথমেই আমরা কোন ঘরের বিয়োগ করব? এককের ঘরে। এককের ঘরে কত একক আছে? 5 একক। 5 থেকে কি 6 বিয়োগ দেওয়া যায়? ধরো তোমার কাছে 5টা বেলুন আছে, 1 2 3 4 5। তুমি কি 6টা এখান থেকে কেটে দিতে পারবে? পারবে না। তাহলে কি করতে হবে? দশকের ঘর থেকে এক দশক ধার নিয়ে এককের ঘরে আসতে হবে। তাহলে এই 5টা কেটে আমরা উপরে লিখে দিই। 3 দশক থেকে এক দশক ধার নিলাম, এই যে 3 দশক এক দশক নিয়ে নিলাম, কত পড়ে থাকলো? 2 দশক। আর এক দশক যেই এককের ঘরে চলে এলো তখন কত একক হয়ে গেল? 10 একক। 10 যোগ 5 সমান 15। এবার এই লাইনে আসি, 2 দশক এখন আছে, 2 দশক থেকে কি 5 দশক বিয়োগ দেওয়া যায়? যায় না। এবার দশক কি করবে? শতকের ঘর থেকে এক শতক ধার নেবে। তাহলে 6 শতক ছিল, এক শতক তুমি নিয়ে নিলে, তাহলে কত শতক পড়ে থাকবে? 5 শতক। এক শতক যেই দশকের ঘরে হয়ে চলে আসবে তখন সেটা কত দশক হয়ে যাবে? 10 দশক। 10 দশক মানে এক শতক। 10 যোগ 2 সমান 12। এবার দেখো আমরা বিয়োগটা করে ফেলি। এখানে 15 হলো, 5টা দাগ ছিল, আমি 10 একক ধার নিলাম, তাহলে 10টা দাগ কেটে দিই, 1 2 3 4 5 6 7 8 9 10। বিয়োগের সময় কেবলমাত্র ওপরে দাগ টানতে হয়, তাহলে 6টা দাগ কেটে দেবো। 6 বিয়োগ করছি, তার মানে এখান থেকে 6টা দাগ কেটে দেব। 1 2 3 4 5 6। এবার দেখে নিই কটা দাগ পড়ে থাকছে। 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এককের ঘরে কত লিখব? 9। এবার আসি দশকের ঘরে। এখানে আছে 12 দশক, 5 দশক ধার, এই 5 দশক বিয়োগ দিতে হবে, তাহলে 12টা দশকের কাঠি আঁকতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এখান থেকে কটা বাদ দিয়ে দেব? 5টা। তাহলে 1 2 3 4 5, কটা থাকলো পড়ে? 1 2 3 4 5 6 7। তাহলে এখানে 7 লিখলাম। এবার 5 শতক থেকে 2 শতক বিয়োগ দিতে হবে। আবার আমি এখানে শতকের কাঠি এঁকে নিই 5টা, 1 2 3 4 5, 5টা থেকে দুটো শতকের কাঠি বাদ দিয়ে দেব। 1 2, থাকলো কটা? 1 2 3টে।
এটা কিন্তু দাগ টেনেই যে করতে হবে এমনটা নয়, তোমরা হাত গুনেও করতে পারো। 6 আর কত হলে 15? 6-এর পরে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 9 হলে 15। 5 আর কত হলে 12? 5-এর পরে 6, 7, 8, 9, 10, 11, 12, এই অবধি হচ্ছে 7 ঘর, তাহলে এই 7 বসিয়ে দিলাম। 2 আর কত হলে 5? 2-এর পরে 3, 4, 5, এই অবধি 3 ঘর, তাহলে এখানে 3 বসিয়ে দিলাম। এইভাবে তোমরা বিয়োগ অঙ্কগুলো বাড়িতে সবাই অভ্যেস করবে। আজকে তাহলে এই পর্যন্তই, টাটা।